হচ্ছে, কিন্তু বের করে দিচ্ছে আমরা। এই যে দেখেন, এটা কিন্তু একটু কালো, একটু
কার? এই রোগী, তাড়াতাড়ি যাও, নিয়ে যাও, যাও, নিয়ে বাসা নিয়ে যাও, যাও, নিয়ে যাও।
বের করতে কতটা পরিশ্রম হচ্ছে। এই যে দেখেন সেই ডিভাইসটি।
আমারও তো ক্যামেরা চাই দেখা না।
এদিক তাকান, এদিক তাকান, এদিকে তাকান, ফোকাস এদিক।
ভাইয়া, একটু একটু আমাদের সাথে থাকুন।
হ্যাঁ।
আপনারা জানেন যে আজকে সারা দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, তো উক্ত পরীক্ষায় ব্যাপক সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে। আমাদের গাইবান্ধা জেলাতে টোটাল কেন্দ্র ছিল 43, 43টা, তার মধ্যে সদরে ছিল 37টি, ফুলছড়িতে দুইটি এবং পলাশবাড়িতে চারটি। তো এই সব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে 37টি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা 37 জনকে অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করা হয়েছে। পলাশবাড়ি যেটা আছে, পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে 12 জনকে, ফুলছড়ির দুইটা কেন্দ্র থেকে, ফুলছড়ি থেকে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই সংখ্যা, এর মধ্যে তাহলে আপনার 14 আর 37 কত, 51 হয়, 51 জন টোটাল পাওয়া গেল। এর মধ্যে দেখা গেল যে এই আমাদের সদরে